Dr Younus ব্যর্থ। যারা মনে করেছিল যে Dr Younus অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পালন করার মাধ্যমে তিনি কোনোভাবেই সফল হতে পারবেন না এবং তিনি এই যে মিড টার্ম যে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পালন করছেন, এই সরকার তিনি ব্যর্থ হওয়ার মাধ্যমে তিনি সরকার ভেঙে দেবেন এবং যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেওয়ার মাধ্যমে তিনি এই দেশ থেকে পালাতে বাধ্য হবেন। যারা এটা ভেবেছিল তারা এখন হতাশার সাগরে, তারা কোনোভাবে কুলকিনারা করতে পারছে না। এমনকি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার মাধ্যমেও তারা তাদের কোনো ষড়যন্ত্র সফল করে তুলতে পারছেন না। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বিগত Awami league সরকার ও তার দোসরদের পরাজিত হলে তারা সকলেই এই দেশ থেকে পলায়ন করে, এমনকি তারা সকলেই ছদ্মবেশে বা আত্মগোপনে যেতে বাধ্য হয়। আর তখন এই বিপ্লবী সরকার গঠিত হয়, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যার প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরপরই উনি ধীর গতির মাধ্যমে এগোতে চান এবং সংস্কার প্রক্রিয়ায় উনি কার্যক্রম অব্যাহত রাখার মাধ্যমে দেশটাকে প্রয়োজনীয় সংস্কার সাধন করতে চান এবং তারই ধারাবাহিকতা হিসেবে ওনারা বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেছে এবং প্রশাসনিক পর্যায় থেকে বিচার বিভাগ, আইন বিভাগ, নির্বাচন কমিশন সকল জায়গাতেই ওনারা পর্যায়ক্রমে সংস্কার সাধনের কার্যক্রম অব্যাহত রেখেছে। কিন্তু বিদেশি দোসর এবং যারা বাংলাদেশের ভালো চায় না, যারা বাংলাদেশটাকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায় এবং বিগত সরকারের দোসর যারা, তারা তো কখনো তাদের ষড়যন্ত্র থেকে তারা বসে নেই। তারা সকল অবস্থায় ষড়যন্ত্র অব্যাহত রেখেছিল এবং তারা ইউনূস সরকারকে ব্যর্থ সরকার হিসেবে প্রমাণ করার জন্য তারা একের পর এক তাদের এই ষড়যন্ত্র করেই যেতে থাকে এবং এখনো পর্যন্ত তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। শেষ পর্যন্ত জনগণের সাথে সেনাবাহিনীকে দাঁড় করানোর তারা চেষ্টা করেছিল, কিন্তু তাদের ফাঁদে পা দেয়নি সেনাবাহিনী এবং জনগণ, যার কারণে সাধারণ জনগণ এবং সেনাবাহিনী এখনও একে অন্যের সাথে সম্মিলিতভাবেই নিজের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা অব্যাহতভাবে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সব থেকে সফল, এটা সকলেই মানতে হবে এবং উনি এমনই একটি কাজ করেছেন যেটা বিগত সালে অর্থাৎ বিগত সময়ে জিয়াউর রহমান ছাড়া আর কোনো রাষ্ট্রনায়ক করতে পারেনি। বাংলাদেশের ইতিহাসে উনি দ্বিতীয় রাষ্ট্রনায়ক হিসেবে উনি চীন সফর করেছেন এবং চীনের সাথে ঐতিহাসিক কিছু চুক্তি স্বাক্ষর করেছেন, যে চুক্তির মাধ্যমে নিশ্চিত হয়েছে যে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু রাষ্ট্র একমাত্র চীন। ভারত কখনো বাংলাদেশের ভালো চায় না, ভারত কখনো বাংলাদেশের পক্ষে ছিল না। তারা সবসময়ই বাংলাদেশটাকে নিজেদের পরদ রাজ্যে পরিণত করতে চেয়েছে এবং বাংলাদেশকে তারা ব্যবহার করতে চেয়েছে। বাংলাদেশের ভালোর জন্য, বাংলাদেশের উন্নতির জন্য তারা কখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এমনকি দেশটা যখনই সামনের দিকে এগিয়ে যেতে চেয়েছে তখনই তাদেরকে কণ্ঠরোধ করা হয়েছে, তাদেরকে পেছন থেকে টেনে ধরা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সকল ষড়যন্ত্র রুখে দিয়ে, সকল বাধা প্রতিবন্ধকতা দূর করে দিয়ে শেষ পর্যন্ত চীন সফর সফল করেছেন এবং চীন থেকে উনি অনেক ঐতিহাসিক তিনি চুক্তি স্বাক্ষর করার মাধ্যমে দেশে ফিরে এসেছেন, সফলভাবে ফিরে এসেছেন।
শুধু কি এখানেই ক্ষান্ত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস? এই ছিয়াশি বছর বয়সেও দক্ষিণ এশিয়ার ইতিহাসে সর্ববৃহৎ একটি বিজনেস সামিট উনি অনুষ্ঠান অনুষ্ঠিত করেছে। এই বিজনেস সামিটে দেশের পঞ্চাশটিরও বেশি রাষ্ট্রের পাঁচশো পঞ্চাশ জন বড় বড় বিজনেসম্যান তারা অংশগ্রহণ করেছে। বিজনেস সামিট অনুষ্ঠান যদি সফলভাবে সম্পন্ন করতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুস, তাহলে বাংলাদেশের যে অর্থনৈতিক হীন অবস্থা, বাংলাদেশের যে অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা, যে দেশটাকে এতটা পিছিয়ে দিয়েছিল বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার, এমনকি তারা শেখ মুজিবের মূর্তি তৈরির জন্যই চারশো কোটির উপরে টাকা তারা তছরূপ করেছিল। এ সমস্ত দুর্নীতি করার মাধ্যমে যারা দেশের অর্থনীতি একেবারে বিপর্যস্ত করে দিয়েছিল, সাধারণ জনগণকে জিম্মি করে যারা এই টাকা নিজেদের পকেট ভর্তি করত, যারা বিদেশে আলিশান বাড়ি তৈরি করত, তাদের বিরুদ্ধে এটা হবে সব থেকে বড় একটা প্রতিবাদ। এবং এরা বাংলাদেশকে নিয়ে যতই ষড়যন্ত্র করুক আর কখনো যে সফল হতে পারবে না। আগামীকাল যদি ডক্টর মোহাম্মদ ইউনুস এই বিজনেস সামিট সফলভাবে সম্পন্ন করতে পারেন, তাহলে এর মাধ্যমে প্রমাণ হবে যে বাংলাদেশের জন্য সবথেকে কার্যকর এবং গ্রহণযোগ্য ব্যক্তিত্বই হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনুস, এবং উনি হচ্ছেন সফল রাষ্ট্রনায়ক। তাই নির্বাচন দ্রুত নয়, নির্বাচন পরে হোক সেটাই ভালো। কেননা ডক্টর মোহাম্মদ ইউনুস যতদিন বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে থাকবেন ততদিন বাংলাদেশের জন্য আশার জায়গাটা বেঁচে থাকবে। তো শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসই সফল। যারা মনে করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যর্থ হবে এবং উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পালন করার পর ওনারা এক মাসও টিকে থাকতে সক্ষম হবে না, তারা এখন সকলে অসন্তুষ্ট, তারা এখন সকলে অখুশি এবং তারা সকলেই বিস্ময়ে অভিভূত হয়ে যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি জাদুর মাধ্যমে এবং তার ভিতরে কি এমন কৌশল আছে যে কৌশলের মাধ্যমে তিনি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, তেনারা সফল অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতেও সক্ষম হয়েছে।